আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত যে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপের জবাব নিজের শর্ত অনুযায়ী দেবে, ফের বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে এবং 2047-এর মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে নতুন জাতীয় শিক্ষানীতি অন্যতম পথপ্রদর্শক হয়ে উঠেছে। অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। নতুন জাতীয় শিক্ষানীতির 5 বছর পূর্তিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, এই দিনটি দেশের শিক্ষাক্ষেত্রে এক মাইল ফলক। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে মানুষের আতঙ্ক কাটাতে নির্বাচন কমিশন 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছে। পূর্ব বর্ধমানের রাজোয়াতে বোমা বিস্ফোরণের তদন্তের ক্ষেত্রে রাজ্য প্রশাসন বিস্ফোরক আইন মানছে না বলে কলকাতা হাইকোর্টে কেন্দ্রের অভিযোগ, মানতে নারাজ রাজ্য। একদিনের সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল রাজ্যে আসছেন। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মোহনবাগান দিবস পালিত। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, ভারত যে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপের জবাব নিজের শর্ত অনুযায়ী দেবে। অপারেশন সিন্দুর নিয়ে বিশেষ আলোচনার জবাবি ভাষণে প্রধানমন্ত্রী জানান, পাকিস্তানের সন্ত্রাসের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারত বুঝিয়ে দিয়েছে, পরমাণু হুমকির কাছে তারা মাথা নোয়াবে না। অপারেশন সিন্দুরে সেনাকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল, কিন্তু কিছু মানুষ সেনা পরাক্রমের থেকেও পাকিস্তানের অপপ্রচারকে গুরুত্ব দিয়েছেন। অপারেশন সিন্দুর এখনও চলছে বলে সভায় জানান শ্রী মোদী।
और इसलिए मैं फिर से लोकतंत्र के इस मंदिर में दोहराना चाहता हूं, ऑपरेशन सिंदूर जारी है। पाकिस्तान ने दुस्साहस की अगर कल्पना की तो उसे करारा जवाब दिया जाएगा।
বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে এবং 2047-এর মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে নতুন জাতীয় শিক্ষানীতি অন্যতম পথপ্রদর্শক হয়ে উঠেছে বলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে মন্ত্রী বলেন, ভারতীয় শিক্ষা ব্যবস্থায় এনইপি নবজাগরণ আনবে। অনুষ্ঠানে মন্ত্রী নতুন জাতীয় শিক্ষানীতির মূল স্থপতি ডক্টর কে কস্তুরীরঙ্গনের প্রতি সম্মান জানান। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জাতীয় শিক্ষানীতির 5 বছর পূর্তিতে শিক্ষার্থীদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে তিনি বলেন, আজকের দিনটি দেশের শিক্ষাক্ষেত্রে ইতিহাসে এক বিশেষ মাইল ফলক। 2020 সালের এই দিনেই জাতীয় শিক্ষানীতির সূচনা হয়েছিল, যা শিক্ষার জগতে মৌলিক পরিবর্তন এনেছে। এই নীতি শুধুমাত্র একটি প্রশাসনিক রূপরেখা নয়, দেশের নতুন শিক্ষা দর্শন। এই নীতির মূল লক্ষ্য ছিল সকলের জন্য সমতাভিত্তিক ও বিশ্বমানের শিক্ষার সুযোগ সুনিশ্চিত করা। নতুন জাতীয় শিক্ষানীতির 5 বছর পূর্তি উপলক্ষে আকাশবাণী সংবাদের সাপ্তাহিক বেতার অনুষ্ঠান খবরের আয়নায় আজ শুনবেন বিশেষ আলোচনা, পরম্পরা ও আধুনিকতায় জাতীয় শিক্ষানীতি। অংশ নিয়েছেন অধ্যাপক দীপায়ন দত্ত রায় ও গবেষক শ্যামল কুমার দরিপা। অনুষ্ঠানটি শোনা যাবে রাত 8টায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে।
বিজেপি বাংলা ও বাঙালি ইস্যুতে দিল্লির বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের আন্দোলনের সমালোচনা করেছে। দলের প্রাক্তন রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস নেত্রী ও মুখ্যমন্ত্রীর তৈরি করা ভিডিও ভুয়ো প্রমাণিত হওয়ার পরও তৃণমূল কংগ্রেস নির্লজ্জভাবে এই ধর্ণা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের বানানো এ ধরনের ভুয়ো ভিডিওগুলি যাচাই করে নেওয়ার জন্য শ্রী মজুমদার সংবাদ মাধ্যমের কাছে আবেদন জানিয়েছেন। এদিকে ভোটে পরাজয়ের ভয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচনী তালিকা সংশোধনী নিয়ে বিরোধিতা করছে বলে বিজেপি দাবি করেছে। দিল্লিতে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শ্রী মজুমদার বলেন, নির্বাচনী তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের নাম বাদ হয়ে গেলে রাজ্যের শাসক দল ভোটে জিততে পারবে না, তাই তারা তালিকা সংশোধনের বিরোধিতা করছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের ওপর হেনস্থার অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, এর বিরুদ্ধে সাইবার আইনে তদন্ত হওয়া উচিত। কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীকে এফআইআর করার জন্য আর্জি জানান তিনি। দিল্লি পুলিশের কাছেও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তের দাবি জানানো হবে বলে শ্রী অধিকারী জানিয়েছেন। এদিকে ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে যাদের নির্বাচন কমিশন বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের তালিকা চায়, সেজন্য বিজেপি দাবি করেছে। শুভেন্দুর অভিযোগ, স্থায়ী বিএলও থাকা সত্ত্বেও পার্শ্ব শিক্ষক ও ভোকেশনাল শিক্ষকদের এই পদে নিয়োগ করা হচ্ছে।
পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও part timer, para teacher, vocational টিচারদের দেওয়া হয়েছে। ইলেকশন কমিশনকে আমরা দাবি করছি অবিলম্বে বিএলওদের তালিকা অল অ্যাফিলিয়েটেড পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে তুলতে হবে বুথ নাম্বার ডিটেলস দিয়ে, এবং বিভিন্ন জায়গায় বিডিওরা, এসডিওরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বসে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও বিএলও হিসেবে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে করেছে।
অন্যদিকে ভোটার তালিকা সংশোধনের নামে বাংলায় এনআরসি চালুর চেষ্টা চলছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের অভিযোগ করেছেন। বীরভূমের ইলামবাজারে আজ একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের পর এক জনসভায় তিনি এই মন্তব্য করেন।
মনে রাখবেন, ভুলে যাবেন না, আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ গেল, জবাব দাও।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে মানুষের আতঙ্ক কাটাতে নির্বাচন কমিশন 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছে। এখনও পর্যন্ত 11টি জেলার 109টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা আপলোড করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে। রাজ্যের মানুষ যাতে খুব সহজেই নিজেদের নাম খুঁজে পান সে কথা মাথায় রেখে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত।
এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনে বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ গেলে গোটা প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ দেওয়া হবে বলে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছে। দুই বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চ আজ একথা জানায়। এদিকে বিহারে এসআইআর এর বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় যুক্ত হতে চেয়ে আবেদন জানিয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল সেই আবেদন জমা করেন। আগামী 12ই আগস্ট মামলার পরবর্তী শুনানি। পূর্ব বর্ধমানের রাজোয়াতে বোমা বিস্ফোরণের তদন্তের ক্ষেত্রে রাজ্য প্রশাসন বিস্ফোরক আইন মানছে না বলে কেন্দ্র কলকাতা হাইকোর্টে দাবি করেছে। যদিও তা মানতে নারাজ রাজ্য। এর প্রেক্ষিতে তাদের দাবির সপক্ষে হলফনামা জমা দিতে কেন্দ্রকে নির্দেশ দিয়েছেন বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। হাইকোর্ট জানিয়েছে, তদন্তের রিপোর্ট কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেলকে হস্তান্তর করতে হবে। আগামী সপ্তাহে মামলার পরবর্তী শুনানি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। একদিনের সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল রাজ্যে আসছেন। দুপুরে দিল্লি থেকে বায়ুসেনার বিশেষ বিমানে কলকাতা বিমানবন্দরে পৌঁছবেন তিনি। সেখান থেকে হেলিকপ্টারে সরাসরি যাবেন কল্যাণী। কল্যাণী এইমসের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে তিনি দীক্ষান্ত ভাষণ দেবেন। ওই অনুষ্ঠানের পর বিকেলে রাষ্ট্রপতি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা রয়েছে। রাজভবনে রাত্রিবাসের পর বৃহস্পতিবার 31শে জুলাই রাজভবনে বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে দেখা করার কর্মসূচিও রয়েছে শ্রীমতী মুর্মুর। এদিকে কল্যাণী এইমস অডিটোরিয়ামে আয়োজিত প্রথম সমাবর্তন অনুষ্ঠানে মোট 48 জন শিক্ষার্থীকে এমবিবিএস ডিগ্রি দেওয়া হবে। প্রথম তিন স্থানাধিকারীকে দেওয়া হবে পদক। রাষ্ট্রপতি সফর নির্বিঘ্ন রাখতে যাবতীয় সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে এইমসের এক্সিকিউটিভ ডিরেক্টর রামজি সিং আমাদের জেলা সংবাদদাতা অনুপম মোদককে জানিয়েছেন। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ বার্ষিকীটি আজ রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। এই উপলক্ষে মধ্য কলকাতা কলেজ স্কোয়ারে তার মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনীষীর প্রয়াণ বার্ষিকীতে তাঁকে শ্রদ্ধা জানিয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও রানী রাসমণি উদ্যানে বিদ্যাসাগরের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তিনি বলেন, বিদ্যাসাগরের জীবন আদর্শ আজও সকলকে অনুপ্রাণিত করছে। আজ মোহনবাগান দিবস। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সবুজ মেরুন সমর্থকরা এই ঐতিহাসিক দিনটি পালন করছেন। একটি প্রতিবেদন।
ঐতিহ্য আর আবেগে মোড়া একটি দিন 29শে জুলাই। আজকের এই দিনেই সৃষ্টি হয়েছিল ইতিহাস। মাঠের রণক্ষেত্রে বুটধারী 11 জন গোঁড়া সৈনিকের বিরুদ্ধে 11 জন অকুতোভয় বঙ্গ সন্তানের খালি পায়ের লড়াইয়ের দিন। 1911 সালের আজকের দিনে ব্রিটিশ দল ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে মোহনবাগান প্রথম ভারতীয় দল হিসেবে আইএফএ শিল্ড জিতেছিল। তাই পরাধীনতার গ্লানি সরিয়ে 29শে জুলাই ভারতীয় ফুটবলের ইতিহাসে এক নতুন সূর্যোদয়ের দিন। সকাল থেকেই শ্রাবণের অবিশ্রান্ত বৃষ্টিকে উপেক্ষা করে ক্লাব প্রাঙ্গণে অমর একাদশের মূর্তিতে মাল্যদান, ক্লাব পতাকা উত্তোলন করা হয়। আয়োজন করা হয়েছিল প্রাক্তনদের এক প্রীতি ফুটবল ম্যাচের। সন্ধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক অনুষ্ঠানে ক্লাবের সুখ দুঃখের সৈনিক প্রাক্তন সভাপতি স্বপন সাধন বসুকে মোহনবাগান রত্ন সম্মানে ভূষিত করা হয়। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কলকাতায় আজ দুপুরের দিকে একটানা বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়। বিকেল 4টে পর্যন্ত শহর কলকাতায় সবচেয়ে বেশি 85 মিলিমিটার বৃষ্টি হয়েছে যোধপুর পার্ক এলাকায়। এদিকে শহরের দু জায়গায় প্রবল বৃষ্টিতে বাড়ি ভেঙে তিনজন আহত হয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত যে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপের জবাব নিজের শর্ত অনুযায়ী দেবে, ফের বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে নতুন জাতীয় শিক্ষানীতি অন্যতম পথপ্রদর্শক হয়ে উঠেছে, অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে বলেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। একদিনের সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল রাজ্যে আসছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।